সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম √2 এটি একটি প্রতিজ্ঞা, √2 একটি অমূলদ সংখ্যা, যা নবম এবং দশম শ্রেণীর মেইন পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 4-এ দেওয়া আছে। প্রতিজ্ঞা √2 একটি অমূলদ সংখ্যা। এখন বইতে যেভাবে দেওয়া আছে আমি এটি আলোচনা করে আশা করি আরও একটু ভালোভাবে আলোচনা করে দেব, যাতে আপনারা সহজে বিষয়টিকে বুঝতে পারেন। অথবা আমি এখানে যেভাবে লিখছি আপনি এটিকে যদি হ্যান্ড নোট করে পড়তে পারেন তাহলে আশা করি আপনাদের জন্য সহজ হবে। বইতে যেভাবে দেওয়া আছে এইভাবে থেকে আমি আরও একটু সুন্দরভাবে গুছিয়ে এখানে লেখার চেষ্টা করেছি। আর আমি বারবার আমার ভিডিওতে একটা কথাই বলি, আপনি যে কোনো কিছু যদি শিখতে চান তাহলে ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আজকের যে টপিক তা হলো প্রতিজ্ঞা √2 একটি অমূলদ সংখ্যা। প্রমাণ ধরি √2 একটি মূলদ সংখ্যা, মানে √2কে আমরা যদি মূল সংখ্যা ধরি তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা p comma q greater than 1 থাকবে যে √2 সমান সমান p by Q. কারণ আমরা দুটি সহমৌলিক স্বাভাবিক সংখ্যা পি ধরেছি, এই জন্য √2 সমান সমান পি বাই কিউ। এখন এটিকে আমরা যদি উভয় পাশে যদি বর্গ করি তাহলে এখানে আমরা √2-র উপর বর্গ দিয়েছি এবং পি এবং কিউকে আমরা কী করেছি উভয় পাশে, এই পাশেও বর্গ করেছি, এই পাশেও বর্গ করেছি, উভয় পক্ষে বর্গ করে এ পাশে বর্গ করছে আর আমরা রুট আর স্কোয়ারে কেটে গেছে, আর কেটে যাওয়ার কারণে এখানে 2 হয়েছে, আর এখানে পির উপর স্কোয়ার আর কিউর উপর স্কোয়ার হয়েছে। তাহলে আর এখানে এটির সাথে আমরা আবার এখানে কিউ গুণ করেছি এ পাশে এবং এ পাশে গুণ করেছি, এই জন্য উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে এখানে গুণ করার কারণে এখানে 2 কিউর সাথে গুণ করাতে হয় 2 কিউ এবং এখানে এই উপরে এবং নিচে কিউ একটি একটি কেটে যায়, তাহলে উপরে থাকে পি স্কোয়ার নিচে থাকে কিউ। তাহলে আমরা স্পষ্টত 2 কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে 2 কিউ আমরা কি পেয়েছি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন 1। সুতরাং 2 কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ এটি যদি এখানে সমান সমান আছে এটি সমান হতে পারে না, অর্থাৎ 2 Q equal not P square by Q. আবার √2কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ √2 equal not P by Q. সুতরাং √2 একটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি √2 একটি অমূলদ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।